বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা যারা থার্ড সেমিস্টারের পরীক্ষা দিলে উচ্চ মাধ্যমিক, তো তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে দেবে এ নিয়ে একটা তারিখে দ্বিমত চলছিল। তো আজকে তোমাদের সেই তারিখটা আমাদের ফাইনালভাবে জানিয়ে দেওয়া হলো, কবে কোন তারিখে তোমাদের রেজাল্ট বেরোবে, কিভাবে তোমরা দেখতে পাবে, সমস্ত কিছু আজকে কি কি বলা হলো সেই নিয়ে চলো একটু জেনে নিই। বলছে, পরীক্ষা শেষের 39 দিনের মাথায় উচ্চ মাধ্যমিকের প্রথম পর্বের ফল প্রকাশ করতে চলেছে শিক্ষা সংসদ। রোববার বিকেলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে জানানো হয়, ফল প্রকাশের সম্ভাব্য দিন স্থির করা হয়েছে 31শে অক্টোবর। অর্থাৎ তোমাদের 31শে অক্টোবর রেজাল্ট বেরোবে। কখন কিভাবে দেখতে পারবে আরও কি বললো চলো দেখি। সংসদের নিজস্ব website এ ওই দিন দুপুর 1টায় ফল প্রকাশ করা হবে বলে জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। পরীক্ষার্থীরা নিজেরাই দেখে নিতে পারবে ফল, তবে সভাপতি কোনো আনুষ্ঠানিক ঘোষণা সেদিন করবেন না। অর্থাৎ তোমাদের যে ঘোষণাটা হয় সেটা সেদিন হবে না। এবছরই প্রথম সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে 6,60,443 জন পরীক্ষার্থী। আগামী ফেব্রুয়ারিতেই তোমাদের দ্বিতীয় তথা চূড়ান্ত পর্বের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তোমাদের ফোর্থ সেমিস্টারের যে ফাইনাল পরীক্ষা সেটা তোমাদের ফেব্রুয়ারিতে হবে। উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের তরফে জানানো হয়েছে, 31শে অক্টোবর ফল প্রকাশের সঙ্গে জানানো হবে শতাংশের নিরিখে প্রথম 10 জনের নামও। অর্থাৎ পার্সেন্টেজের ওপর ভিত্তি করে প্রথম যারা 10 জন হয়েছে তাদের নামও সেদিন জানানো হবে। তবে website এ কোনো মেধা তালিকা দেওয়া হবে না বলে আগেই জানিয়েছিল সংসদ। চূড়ান্ত মেধা তালিকা উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় পর্বের পরেই দেওয়া হবে। তখন পরীক্ষার্থীরা মার্কশিটের হার্ড কপিও হাতে পাবে। প্রথম সেমিস্টারে কোনো পরীক্ষার্থী কোনো বিষয়ে কত নম্বর পেয়েছে এবং মোট নম্বর কত তা website এ পিডিএফ ফরম্যাটে দেওয়া থাকবে। এছাড়াও থাকবে মোট নম্বরের শতাংশের হার, বিষয়ভিত্তিক পার্সেন্টাইল, পরীক্ষার্থীরা উত্তীর্ণ না অনুত্তীর্ণ উল্লেখ থাকবে। তো এই গেল তোমাদের 31শে অক্টোবর তোমাদের থার্ড সেমিস্টারের যে পরীক্ষা হলো উচ্চ মাধ্যমিক সেটা রেজাল্ট দেবে এবং তোমাদের ফোর্থ সেমিস্টারের যে ফাইনাল পরীক্ষা সেটা তোমাদের ফেব্রুয়ারিতেই হবে। তাতে বেশি দিন সময় নেই, তোমরা এখন থেকেই প্রিপারেশান যেমনভাবে যা নিচ্ছ, তোমরা জানো এবার তোমাদের বড় প্রশ্ন আসবে, প্রিপারেশান নাও। তোমাদের কোনো বিষয় থেকে যদি কোনো অসুবিধা হয় সেগুলো তোমরা কমেন্টে জানাতে পারো। আর তোমাদের রেজাল্টের দিনও কীভাবে রেজাল্ট চেক করবে সেই রিলেটেড সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে আপডেট দিয়ে দেবো, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটি তোমরা যখন দেখবে অন্যান্য বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্তই।